ব্যারাকপুর পৌরসভা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে উৎসবের মরশুমে প্রাক্কালে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল প্রাক পুজো প্রদর্শনী ও বিপণন, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রী, পুনর্ব্যবহারযোগ্য কাপড় দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী সহ বিভিন্ন সামগ্রী প্রসার সাজিয়ে বসেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। সোমবার এই প্রদর্শনী ও বিপণনের উদ্বোধন করেন ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস, উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ, পুর পরিষদ সদস্য নওশাদ আলম, পুরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পুরসভার অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট অফিসার শ্রীমনা দাস সহ স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন সদস্যা। এদিন পুরপ্রধান উত্তম দাস জানান,
এটা এসএইচজি গ্রুপ, যেটা আমাদের মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী আছে পৌরসভার, সব মেয়েরা নিজেরাই এই জিনিসগুলি তৈরি করে। তাই বিশেষ করে পুজোকে সামনে রেখে আমরা একটা এই 3 দিনের জন্য এটাকে একটা স্টল টাইপের করা হয়েছে। সাধারণ মানুষ অনেকে খোঁজে যে লোকাল যে মেয়েরা যে তৈরি করে তার সাথে, এই কারণেই আজকে সেটা শুভ উদ্বোধন হলো। 22, 23, 24 3 দিন থাকবে। এরা তো অনেক কষ্ট করে তৈরি করে এবং আমাদের যে কোনো সরকারি প্রাক পুজো প্রদর্শনী যে সব আছে, তারপরে সরকারিভাবেও বহু জায়গায় বহু মেলা হয়, আমাদের এই মেয়েরাই যায় সেখানে তাদের নিজস্ব হাতের তৈরি জিনিসগুলি বিক্রি করার জন্য।
ব্যারাকপুরবাসীর কাছে কি আবেদন?
শুনুন, ব্যারাকপুরবাসীর কাছে একটাই আবেদন, প্রথম হচ্ছে মানুষ সকলে সুস্থ থাকুক এবং শান্তি যেভাবে ব্যারাকপুরে আছে সেটাই বুঝিয়ে থাকুক। আর পুজো মানে উৎসব, উৎসব মানে আনন্দ, সেটা পরিপূর্ণতা পুরোপুরি থাকুক।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।